হরে কৃষ্ণ, জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগছে না। দাঁড়ান। ওম হিং জরৎকারমণি দেব ভাই নব, ওম হিং আস্তিকমণি দেব ভাই নব, ওম হিং জরৎকারমণি দেব ভাই নব। এই যে কাপড়টা দেখলেই বুঝতে পারবেন, এই যে কাপড় এই যে ছিঁড়ে পড়েছে, দেখুন এই যে কাপড়টা। তখন আমি ভাড়া বাড়িতে থাকি, বেড়ার বাড়ি। তো আমি স্বপ্নে এই কাপড়টার মধ্যে মাকে পেয়েছি। কিভাবে স্বপ্নে এই কাপড়টার মধ্যে আমি মাকে পেয়েছি সেটা অনেক বড় গল্প, অন্যদিন বলবো। তো আমি এই কাপড়টা পেয়েছি, ঠিক আছে। এবার স্বপ্নে মানুষ কি করে কাপড় পায় সেটা ব্যাখ্যা করে বলার মতো এত বড় ভিডিও করতে পারবো না, পরে একদিন বলবো যদি কখনো সাক্ষাৎকার হয়। এই কাপড়টা তো যখন আমি মায়ের এই কাপড়টা আমি পেয়েছি, তার 3 মাস পর আমি কিন্তু সত্যি মা মনসার মন্দিরের সামনে দাঁড়িয়ে বলছি, আমি 3 মাস পর আমার কিভাবে কোনখান থেকে এই তিনতলা বাড়ি, গাড়ি, সম্পত্তি কোথা থেকে হয়ে গেল আমি জানি না। সেটা হচ্ছে আজ থেকে 17 বছর আগে। তখন আমার বয়স হয়তো 23, 24, 25 ছিল। আর উনি যখন সমস্ত কিছু যখন আমার হয়ে গেল, তারপর উনি আমাকে স্বপ্ন দেখাতে শুরু করলো যে না, উনি আমার বাড়িতে আসবেন। কিভাবে স্বপ্ন দেখালো, কী বৃত্তান্ত, এগুলো সব বলবো। তারপর আস্তে আস্তে ভক্ত আসা শুরু হলো। যেসব ভক্তরা আসে, যারা মানত করে, মাকে কাপড় দেয়, ঠিক আছে। আর এই যে কাপড়টা যেটা দেখলাম, এটা আমি আদেশ নিয়ে কারোর ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, চাকরির জন্য, কারোর শুভ কাজের জন্য আমি মায়ের কাছ থেকে আদেশ নিয়ে দিই। কিন্তু এই কাপড়ে কেচি দেওয়া যাবে না। এই কাপড় যখন আমি আদেশ নেবো, এরকম করে মায়ের সামনে ঝাড়বো, ঝাড়ার পর যদি এইটুকু সুতো পড়ে, সেই সুতোটা পর্যন্ত আমি তাকে দিয়ে দিই। আমি ভালো থাকলে সবাই ভালো থাকবে। যে জগতের ভালো চায়, যে অন্য মানুষের ভালো চায়, স্বয়ং গোবিন্দ তার ভালো চায়। তবে একটা কথাই বলবো, মা মনসা তো আমাদের আছেই, তার আগে আমাদের সৃষ্টির পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণু গোবিন্দ সবার আগে। তাকে আমি আগে জপ করি, তারপরে মায়ের কাছে আসি, না হলে আমার পুজো সম্পূর্ণ হয় না। আরেকটা জিনিস দেখাই, কত ভক্ত মাকে কত কিছু দেখি দিয়ে গেছে। দেখ, এই যে এগুলো ভক্তদের পাওনা। এই যে এটা ভক্তর পাওনা, ঠিক আছে।
এই যে ভক্তর পাওনা, এরকম অনেক ওর রয়েছে। এই দেখুন, এই যে ভক্তর পাওনা, ঠিক আছে? এই দেখুন ভক্তর পাওনা। তো এরকম অনেক ও পেয়েছে, মানুষের কাজ করে ও। আমার কথা শোনো। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবেন। আরেকটা কথা, কারোর যদি প্রয়োজন পড়ে এই কাপড় নেবেন বা ভালো কাজের জন্য, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 62906969, আমি আবার বলছি 6290691855। এই নাম্বারে কল করে আসবেন, আমি দিয়ে দেবো।